আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আজকে দেখাবো আপনারা কিভাবে খুবই সহজে স্টার নিয়ে নিতে পারবেন, কিভাবে খুবই সহজে স্টার নিতে পারবেন, ফেসবুক স্টার নিতে পারবেন। আজকে এই নিয়ে ভিডিও। তো বিকাশ নগদের মাধ্যমে কিভাবে, বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিভাবে স্টার নেবেন আজকে এটা দেখাবো আপনাদেরকে। তো দেখেন আমি এই যে ভিডিওটার মধ্যে কিছু স্টার গিফট করব। তো এখানে গিফটে ক্লিক করব, ক্লিক করার পর আমি যত স্টার দিব, ধরেন আমি এখানে 35টা স্টার দিব অথবা 30টা স্টার দিব অথবা 20টা, যে কোনো যতটা ইচ্ছে স্টার দিতে পারবো, অথবা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে গিফট করে দিতে পারবো। তো আমি 30টা স্টার লেখা এখানে ক্লিক করলে কিন্তু আমার স্টারটা দেখেন গিফট হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু পোস্টিং দেখাচ্ছে। তো দেখেন এখানে কিন্তু খুবই সহজে কিন্তু স্টারটা কিন্তু গিফট হয়ে গেছে, 30টা স্টার কিন্তু এটার মধ্যে গিফট হয়ে গেছে। তো আজকে কিভাবে দেখাবো কিভাবে আপনারাও বিকাশ রকেট নগদের মাধ্যমে কিভাবে খুবই সহজেই স্টার নিতে পারবেন আজকে এই নিয়ে ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা এখনও নতুন, এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আপনারা একটা ব্রাউজার নেবেন, গুগল ক্রোম, ওপেরা, ফায়ারফক্স, আপনারা যে কোনো ব্রাউজার নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে সার্চ বারে এসে সার্চ দিবেন growliker.com লিখে, growker.com লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনাদের সামনে এরকম একটি সোশ্যাল মিডিয়া মার্কেটিং সাইট এসে পড়বে। তো এখানে ফার্স্টে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনারা ফোন থেকে 3 লাইনে ক্লিক করে উপরে সাইন আপে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে সাইন আপ, অথবা আপনারা লগ ইন পেজের সাইন আপ অপশন থেকে সাইন আপ করতে পারেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে আসার পর আপনারা আপনাদের ফুল নেম দিবেন, ফোন নাম্বার দিবেন, ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, মানে সেম পাসওয়ার্ডটা দুইবার দিবেন। টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করার পর I am not a রোবটে click করবেন। যদি ক্যাপচারটা আসে এখানে যেটা দেখাচ্ছে মানে ব্রিজ এখানে সিলেক্ট করে দিবেন। দেখেন সিলেক্ট করার পর এখানে ভেরিফাই ক্লিক করলে কিন্তু টিক এসে যাবে। তারপর সাইন আপে ক্লিক করলে খুবই সহজে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে আমি লগ ইনে ক্লিক করলাম। ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে আপনাদের। এখানে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড শো হবে। আপনাদের এখানে ব্যালেন্স থাকবে 0। তো আপনারা এখান থেকে স্টার নেওয়ার জন্য স্টারটা ফেসবুক ক্লিক করবেন, অথবা আপনারা এখান থেকে এভরিথিংয়ে থেকে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে খুঁজে বার করতে পারবেন। এখান থেকে কিন্তু Facebook, Instagram, YouTube, TikTok, Telegram সহ সকল ধরনের সোশ্যাল মিডিয়া সার্ভিস নিতে পারবেন। যদি ফেসবুক স্টার নেন সেক্ষেত্রে দেখেন আমি আপনাদেরকে সহজ করার জন্য এখানে ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর Facebook blue verification, এরপর ফেসবুক স্টার, এখানে ফেসবুক স্টারটা সিলেক্ট করবেন। ফেসবুক স্টার সিলেক্ট করার পর আপনারা যত স্টার নেবেন, এখানে 10 স্টার, 15 স্টার, 20 স্টার, এখানে 30টা থেকে 1000 পর্যন্ত স্টার নিতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অনেকে আছে যে চ্যালেঞ্জ পূরণ করার জন্য স্টার প্রয়োজন হয়, আবার অনেকের আছে যে ভাই আমার অ্যাকাউন্টে স্টার নিব, নেওয়ার পর আমি অন্যজনকে গিফট করব। যদি সেটা করেন সেক্ষেত্রে এখানে এই নিচে 3টা অর্ডার করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস দিতে হবে। এখানে অ্যাক্সেসটা মূলত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাক্সেসটা দিবেন। দেওয়ার পর আপনার অ্যাকাউন্টের মধ্যে স্টারটা কিনে দেওয়া হবে, আপনার যে কাউকে স্টার দিতে পারবেন। যেমন দেখেন আপনার অ্যাকাউন্টে যদি স্টার থাকে কীরকম দেখাবে, এখানে স্টারে ক্লিক করলাম আপনার অ্যাকাউন্টে। তো এখানে দেখবেন যে এখন বর্তমানে এই অ্যাকাউন্টের মধ্যে 100, মানে আমার যে অ্যাকাউন্ট এই দেখেন আমার এই অ্যাকাউন্টের মধ্যে 400 কতটা জানি দেখাইলো, 400 দেখেন 413টা কিন্তু এই অ্যাকাউন্টের মধ্যে স্টার আছে অলরেডি। তো এরপর আপনার অ্যাকাউন্টে এভাবে দিয়ে দেওয়া হবে, আপনারা যে কাউকে একটা দুইটা যতটা ইচ্ছে দিতে পারবেন। অথবা আপনার অ্যাকাউন্টে যদি গিফট নিতে চান সেক্ষেত্রে গিফট এখানে যতটা নেবেন, 10টা 15টা 20টা 30টা। দেখেন এখানে কিন্তু 30টা লেখলে কত সেন্ট আসতেছে, দেখেন 30টা প্রায় 75-80 টাকার মতো আসতেছে, মানে এখানে ডলার রেটের হিসাব। আর আপনারা এখানে যদি 500 মনে চায় সেক্ষেত্রে 500 স্টারও নিতে পারবেন, মানে এক কথায় যত স্টার লাগবে তত স্টারই আপনারা নিতে পারবেন। আর এখানে ডিপোজিট করার জন্য অ্যাড ফান্ড অপশনে আসবেন, এখানে কিন্তু টাকা না থাকলে কিন্তু অর্ডার করতে পারবেন না। অ্যাড ফান্ড অপশনে আসার পর যত ডলার নেবেন এখান থেকে কিন্তু বিকাশ, বাইন্যান্স পে আর ক্রিপ্টো দিয়েও ডিপোজিট করতে পারবেন। তো এখানে যেহেতু বাংলাদেশি ইউজার সেক্ষেত্রে বিকাশ নগদ রকেটটা সিলেক্ট করলাম। করার পর আপনারা দেখেন এখানে কিন্তু মিনিমাম ডিপোজিট কিন্তু মাত্র 2 সেন্ট, মানে 25 টাকা। এখানে কিন্তু 25 টাকাও ডিপোজিট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে আছে যে ফার্স্ট টাইম বেশি টাকা ডিপোজিট করতে ভয় পায়, সেক্ষেত্রে $0.2 সিলেক্ট করবেন, টিকমার্কটা দিয়ে পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করলে আপনাদেরকে বিকাশ নগদ রকেটে নিয়ে যাবে। দেখেন বিকাশ নগদ রকেটে নিয়ে গেছে 25 টাকা। এখানে এই বিকাশ পার্সোনালি ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করে এই নাম্বারটাতে 25 টাকা সেন্ড করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসে ভেরিফাই ক্লিক করলে কিন্তু অটোমেটিক ডলারটা ডিপোজিট হয়ে যাবে। আর বিকাশ নগদ রকেট উপায় সেম। আর যদি আপনারা লাইভে ক্লিক করেন সেক্ষেত্রে লাইভে ক্লিক করবেন। লাইভে ক্লিক করার পর আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিবেন, কনফার্মে ক্লিক করলে কোড যাবে, কোডটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করলে পিনটা দিলে আপনাদের অ্যাকাউন্ট থেকে 25 টাকা কেটে নেবে। তো এটা কিন্তু 100% সেফ মেথড। অনেকে আপনারা এমবি কেনার জন্য অথবা কোনো বড় জায়গায় পেমেন্ট করার জন্য কিন্তু এই পেমেন্ট লাইভ সিস্টেমটা দেখেন। তো এখানে ডিপোজিট করার পর আপনারা দেখেন 2 সেন্ট ডিপোজিট করার 2 সেন্ট দিয়ে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন স্টার। তো ফেসবুকে আসলাম, ফেসবুক স্টার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন এখানে কিন্তু 2 সেন্টের আরেকটু বেশি সেন্ট আপনাদের ডিপোজিট করতে হবে। তো এখানে যতটুকু প্রয়োজন যত ইচ্ছে নেবেন। যেমন আপনারা এই ভিডিও লিঙ্কে দেখেন, এই ভিডিও লিঙ্ক দিয়ে কিন্তু অর্ডার করার কারণে কিন্তু এই ভিডিও লিঙ্কটা কপি করে দেখেন এখানে কিন্তু কপি করে আমরা স্টারটা গিফট করে দিছি। তো আপনারা এখানে যেটা নেবেন এই ভিডিও লিঙ্ক দিয়ে দিবেন অথবা পোস্টের লিঙ্ক দিয়ে দিবেন, যেটার মধ্যে আমরা গিফট দিতে পারবো, স্টার গিফট দিতে পারবো। তো এইভাবে অর্ডার করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর কোনো সমস্যায় পড়লে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।